নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত। আজকের ঘরোয়া রেসিপি ঝাল সুজি। এর জন্য আমি নিয়ে নিয়েছি ছোট এক বাটি সুজি, হাফ ইঞ্চি আদা কুচিয়ে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, একটা ছোট টমেটো কুচিয়ে রেখেছি, পরিমাণ মতো গাজর, বিনস, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এইভাবে কেটে রেখেছি। একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, এইভাবে কেটে রেখেছি। অল্প পরিমাণে একটু কাঁচা বাদাম রেখে দিয়েছি, কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো ভেজে তুলে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার সুজিটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে সুজিটা এক মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করে ভেজে সুজিটা তুলে নেব। সুজিটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেজপাতা দিয়ে দেবো, আদা কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম, কাটা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো এক মিনিট নাড়াচাড়া করে নেব, এক মিনিট ভেজে নেব। এবার গাজর, বিনস, ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। আলুগুলো যতক্ষণ না পর্যন্ত একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে ভাজতে থাক এইভাবে ভাজতে থাকবো। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। সমস্ত উপকরণগুলো প্রায় ভাজা হয়ে এসছে। আমি এখন স্বাদ মতো চিনি দিয়ে দেব।
চায়ের চামচের দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেবো। ভেজে রাখা সুজিগুলো দিয়ে আমি এক মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। এক মিনিট আমি নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেব। বাদামগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, অর্ধেক করে নিয়েছি। এবার জল দিয়ে দেব। যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটি জল দিয়ে দিলাম। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি ঝাল সুজি। দেখো বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে। রোজ রোজ একই রকম জলখাবার খেতে ভালো না লাগলে এইভাবে বন্ধুরা একবার ঝাল সুজি তোমরা বানিয়ে ফেলতেই পারো, খুব ভালো লাগে খেতে। ঝাল সুজি রেডি। কিভাবে ঝরঝরে করে ঝাল সুজি বানাবে সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি ঝাল সুজি রেডি। আশা করি বন্ধুরা তোমাদের সকলের খুবই ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে। বন্ধুরা, তোমাদের সকলের কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, অবশ্যই আমাদের পাশে থাকবে। তোমরা অবশ্যই ভালো থাকবে। আবার কোনো একদিন এরকম কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা, ভালো থেকো।